আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, যখন কিয়ামত হবে সেদিন এক নম্বর হচ্ছে, আজকের মানুষ তো বিজ্ঞানীরা সমস্ত কিছু আবিষ্কার করতেছে, কিন্তু কিয়ামত যখন হবে তাদের আবিষ্কার করার কোনো কিছু সুযোগ থাকবে না। যেখানে গুনাহ করেছেন সেটা আপনার জন্য সাক্ষ্য হয়ে যাবে জমিন। আপনি যে গুনাহ করেছেন, আপনি একজনের গীবত করেছেন এক জায়গায় দাঁড়িয়ে, ওই জমিন আপনার জন্য সাক্ষী দিবে, আল্লাহ এই জমিনের মধ্যে আমার জন্য এই বন্দা গীবত করেছেন। জমিনের মধ্যে আপনি একজন মানুষকে হত্যা করেছেন, জমিন সাক্ষ্য দিয়ে দিবে, ও আল্লাহ এই জমিনের মধ্যে রক্ত পড়েছিলেন, আমি সাক্ষ্য দিয়েছি। কিয়ামতের দিন মানুষের জবানগুলিকে বন্ধ করে দেওয়া হবে, কারণ জবান দিয়ে মিথ্যা কথা বলবে। জবান দিয়ে যখন মিথ্যা কথা বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এটা যখন জবান বন্ধ করে দিবে, হাত কথা বলবে বলে, এই কান দিয়ে যা শুনছেন কানও বলে দিবে, চোখ দিয়ে যা দেখেছেন তাও বলে দিবেন। তাহলে আপনি যে মানুষের গীবত করছেন, মানুষের হক নষ্ট করছেন, রাস্তার হকগুলি আপনি খেয়ে ফেলতেছেন, মানুষের জন্য চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব যিনি মানুষের জন্য ওই জিনিসপত্র আসে, অনুদান আসে, এগুলা খেয়ে ফেলতেছেন, গরিব গুণা মানুষগুলি কষ্ট করে কাটছেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনাকে আসামি হতে হবে। এটা যে হোক, মানুষের সম্পদ যদি কেউ আত্মসাৎ করে, যত বড় খেয়ে কোথাও বলার দরকার নাই। আমাদের দেশেও হোক, বিভিন্ন দেশেও দুষ করলে একদিনকে একদিন শাস্তির সম্মুখীন হয়, হয় কি না? হয় না? একদিনকে একদিন হয়। হয়তো আজকে তার সাথে আমি পারতেছি না, কিন্তু সময় আসলে তার বিচারও হয়, হয় না? হয়। তাহলে এখানে যদি বিচার নাও হয়, আল্লাহ হচ্ছেন আহকামুল হাকিমিন, অবশ্যই অবশ্যই আজকে বিচার নাও হতে পারে, কিন্তু কবর থেকে শুরু করে সেদিন হাসরের ময়দানে অবশ্যই অবশ্যই বিচার হবে। তো পরকাল ছাড়া একজন মানুষের জীবন কখনো কল্যাণময় হতে পারে না। এরপরে যেখানে আল্লাহর ভয়ে আপনি চোখের পানি ছেড়ে দিয়েছিলেন, আপনি যদি জমিনের মাঝখানে যদি আপনি যদি একটু কান্নাকাটি করে যদি বলেন, আল্লাহ আমি এই জমিনের মধ্যে তোমাকে সেজদা দিলাম, আমি অভাবী মানুষ, আমার অভাবটা দূর করে দেন, এভাবে করে যদি আপনি যদি কান্নাকাটি করেন, সেই দিন কিয়ামতের দিন আপনার এই চোখের পানিও সেই জমিন থেকে সাক্ষ্য বের হয়ে যাবে।
এরপরে কিয়ামত কিভাবে হবে, গোপন কথাগুলি কিভাবে বের হবে? মায়ের পেট থেকে সন্তান যেভাবে চলে আসে, মায়ের পেটে সন্তান যখন ধারণ করে, সময় যখন চলে আসে, মায়ের পেট থেকে চলে আসার জন্য ব্যবস্থা হয়ে যায়, চলে আসেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সেভাবে মানুষের যত কাজকর্ম আছে কিয়ামতের দিন সমস্ত কিছু তার জন্য ওপেন হয়ে যাবে, কিছু গোপন করা হবে না, কোনো কিছু গোপন থাকবে না, সব কিছু প্রকাশ হয়ে যাবে। সেই দিনকে যদি আপনি যদি মনে করেন যে আমি গোপন আজকে পাপ করেছি, আগামীকালকে সেটা পাপের সম্মুখীন হতে হবে, তাহলে আপনি পাপ করবেন না, গোনাহ করবেন না, নাফরমানি করবেন না। আমরা তো এই আগামীকালকে কি হবে সেটা চিন্তা ভাবনা করি না, আগামীকালকে খাবো কি সেটা চিন্তা করি, দশ বছর পরে খাবো কি সেটা চিন্তা করি, দশ বছর পরে আমার জায়গা সম্পত্তি কতটুকু আসবে সেটা চিন্তা করি, ব্যবসাতে কত উন্নতি হবে সেটা চিন্তা করি, লাভ কতটুকু হবে, প্রফিট কতটুকু হবে, সব কিছু চিন্তা করি। কিন্তু আগামীকালকে আমার জীবনটা থাকবে কিনা সেটা একবারে চিন্তা করি না। যদি চিন্তা করতাম আগামীকালকে আমি